শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সিমরান এখন ভোর ভোর স্কুলে চলে যাচ্ছে, তো ওর যেহেতু 5:30টার দিকে গাড়ি আসে, তো সেই কারণে না অনেক তাড়াতাড়ি গুছিয়ে দিতে হয়। তো ভোর ভোর উঠে ওর টিফিন রেডি করা, ব্যাগ গুছিয়ে দেওয়া সব কিছু করে কিন্তু ওকে আগে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর থেকে কিন্তু সেইভাবে আর ঘুমাতে পারি না, কারণ ভোরবেলা ওই কাজকর্ম কথা মনে পড়লে না তখন আর ঘুম আর আসে না, মনে হয় কাজকর্মগুলো আগে করে শেষ করে ফেলি। তো অনেকের হয়তো সুবিধা আছে যে কাজকর্মগুলো করে একটু রেস্ট করতে পারে, কিন্তু আমার সেই সুবিধাগুলোও নেই। ঘরের এই কাজকর্মগুলো শেষ করতে করতে কখন 8টা বেজে যায় নিজেও কিন্তু বুঝতে পারি না। আর 8টা বাজা মানে আমার দোকান খুলতে হবে, এরকমই একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমাকে যেতে হয়। তো সকালের এই কাজকর্মগুলো যে কতটা বেশি কষ্ট করে যে করে থাকি, কত তাড়াতাড়ি, সেটা আর কি বলবো। সবসময় দেখবে যদি পিছনে একটা কাজের তাড়া থাকে তখন কিন্তু কাজগুলো করতে আরও একটু বেশি অসুবিধাকর হয়ে পড়ে। তবে করার কিছু নেই, করতে তো হবে, আমাকে ভেবেচিন্তে লাভ নেই। ওই কারণেই সকাল থেকে একেবারে সেই ভোর থেকে লেগে পড়ি, আর সেই রাত 10টা পর্যন্ত একইভাবে এরকম ইঞ্জিন চলতে থাকে। যতক্ষণ মোট কথা চোখ সুরাত হাত পা ভালোভাবে চলে ততক্ষণই চালিয়ে নিই, কোনো অসুবিধা নেই। তবে শরীরটা যদি সুস্থ থাকে সব কিছুই কিন্তু ভালো লাগে, কাজগুলোকে না অনেক বেশি ভালোবাসার সাথে করে থাকি। কিন্তু শরীরটা যখন অসুস্থ থাকে না, এই সকল কাজগুলো যেন অনেক বেশি ভারী পড়ে। তো মাঝে দুদিন একটু ভালো ছিলাম, পায়ের কোনো যন্ত্রণা ছিল না, অসুবিধাও হচ্ছিল না, তো মনের সুখে কাজকর্ম করছিলাম। আর সবথেকে বড় কথা, আমার এই ইউটিউবটাকে আমি অনেক বেশি ভালোবাসি। আমার যে ছোট্ট চ্যানেলটাকে তোমরা যে এত বেশি ভালোবাসা দাও, তো সেই কারণেই চেষ্টা করি হাজার অসুবিধার মধ্যেও না কিছু হলেও তোমাদের সাথে শেয়ার করি, না করে না থাকতে পারি না, একটা অভ্যাসে পরিণত হয়েছে। কোনো কোনো দিন যদি ভিডিও না ছাড়ি তখন এত বেশি খারাপ লাগে। সবথেকে বেশি খারাপ লাগে না যখন তোমরা কমেন্ট করো যে আপু কী হলো ভিডিও দিলে না কেন, তোমার ভিডিওর অপেক্ষায় ছিলাম, তখন অনেক বেশি মনটা খারাপ লাগে যে আমার অনেক বন্ধুরা আমার জন্য অপেক্ষা করে আছে, কিন্তু তাদের জন্য আমি ভিডিও তৈরি করে উঠতে পারিনি, কি কোনো সমস্যার কারণে ভিডিওগুলো ছাড়তে পারিনি, তো তখন অনেক বেশি খারাপ লাগে। তো সেই কথা চিন্তা করে আর নিজের শরীরটা ভেবেছিলাম ভালো হয়ে গেছে যখন, তখন তো অসুবিধা নেই, কাজকর্মগুলো সুন্দরভাবে করে নিই। তবে ইদানিং করে এই আজ সকাল থেকেই দেখছি যন্ত্রণাটা আবার যে শুরু হলো, থামারই মোটে নাম নিচ্ছে না। তো এইভাবে আমাকে তো দোকানেও যেতে হবে, কারণ দোকানটা দেখার মতো কেউ নেই, হাজব্যান্ড তো আর বাড়িতে নেই। আর তোমরা হয়তো সকলেই জেনে থাকো যে দোকানে কিছু কিছু মাল থাকে যেগুলো কিন্তু দিনের দিন বিক্রি না হলে নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো যেহেতু দোকানে অনেক পয়সা বসানো আছে, অনেক টাকাই আমাদের দোকানে লাগানো আছে, তো সেই কারণে না দোকানে না গেলেও নয়, যেতেই হবে, এরকম একটা পরিস্থিতিতে আমি আছি। তো সকালের এই কাজগুলো মোটামুটি সেরে ফেললাম। আর এখন আমার এই গাছগুলো একটুখানি পানি দিয়ে নেব। কাল না রথের মেলা থেকে অনেকগুলো সিমরান ঈশার জন্য খেলনা কিনে নিয়ে এসেছিল ওর পাপা। ওরা দুজনা যেহেতু ঘুরতে গেছিলো, আশেপাশের না যে সকল বাচ্চারা আছে তাদের বাবাদের সঙ্গে ঘুরতে গেছিলো, তো আমার দুটো আর থেমে থাকে কি করে, তারাও অনেক কান্নাকাটি করছিল। অনেকক্ষণ পরে হাজব্যান্ড নিয়ে যেতে রাজি হলো আর নিয়েও গেল। আসার সময় কিছুটা ওই মাটির খেলনা, হাঁড়ি কুড়ি, তারপরে যে ঘোড়া টোড়া কিনতে পাওয়া যায় না মাটির রথের বাজারে, তো সেই সবই কিনে নিয়ে এসেছিলো। আর আমার যেহেতু কায়দানা পছন্দ, তো আমার জন্য একটু কায়দানা এনে দিয়েছিল। তো হাজব্যান্ডকে বারবার বলে দিয়েছিলাম খুব সুন্দর একটা ফুলের গাছ এনে দিতে আমাকে। তো একটা ফুলের গাছ এনে দিয়েছে, বুঝতেই পারছি না সেটা জুঁই ফুল না বেল ফুল, তবে অনেক সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। কেউ কেউ বলছে এটা জুঁই ফুল গাছ, কেউ কেউ বলছে আবার এটা কিন্তু বেল ফুল গাছ। তো তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। গাছটা না অনেক সুন্দর, পুরো একেবারে গোল থাবা মতো, ঘট মতো দেখা যাচ্ছে গাছটা। তো আমার তো অনেক বেশি পছন্দ হয়েছিল সবথেকে গাছটা। সবসময় যখনই মেলা হোক বাজার হোক, আমি কিন্তু গাছের মেলা বসলে তখন যে কোনো একটা নিজের পছন্দ মতো গাছ কিনে নিয়ে আসি। তবে আজকে তো আমার যাওয়ার মতো কোনো অবস্থাই ছিল না, যেহেতু রথের বাজারে, কারণ পায়ের অবস্থা অনেক খারাপ, আর যাওয়াটাও অনেকে ভালোভাবে নেয় না বাজারে ঘাটে, তো সেই কারণে আর মেলাতে আর গেলাম না, হাজব্যান্ডকেই বলে দিয়েছিলাম, আর হাজব্যান্ডই না এনে দিয়েছিল। তো যাই হোক, সকালের ওই বাসি কাজকাম মোটামুটি বাসন মাজা, ঘর বাড়ি ঝাড়ু দেয়া, এগুলো করে নিয়েছিলাম। বিছনাটা গোছানোই এখন বাকি আছে। দুটো ঘরের বিছনা গুছিয়ে আরও একবার ঝাড়ু দিয়ে নেব। সকালবেলা না বিছনা গোছানোর আগে ঝাড়ু দিয়েছিলাম, তো বিছনা গোছানোর পরে এই যে ঝাড়া হয় না, তখন কিন্তু আবার অনেকখানি ধুলো নোংরা পড়ে, তখন আর একবার ঝাড়ু দিয়ে নিতে হয়। তো এখন বিছনাটা দেখো সুন্দর করে টান টান করে গুছিয়ে নিলাম। পাশের ঘরে চলে যাব, পাশের ঘরের বিছনাটাও না একটু ঝেড়ে দেব। তো আমার অনেক বন্ধুরা কমেন্ট করো যে এই ঘরের বিছনার চাদরটা কেন আমি ঘন ঘন বদলাই না। তবে এই ঘরে না আমাদের একটা পুষি থাকে, আমাদের একটা বিড়াল থাকে। তো রোজ রোজ যদি দুই একদিন বাদে বাদে বিছনার চাদরটা বদলাই না, তাহলে কিন্তু ওর লোমটোমগুলো প্রত্যেক দিনই প্রায় ফেলে এই বিছনার চাদরের উপরে, ঝেড়ে দিলে সেগুলো পড়ে যায়। আর রোজ রোজ আমার পক্ষে কাচাও অত সম্ভব হয়ে ওঠে না, কারণ আমাকে তো দোকানদারি করে তারপরে সংসারটা সামলাতে হয় না, সেই কারণে সবসময় হয়ে ওঠে না। তবে যখনই এই ঘরে তক্তপোষের ওপরে কেউ শোয়ার জন্য আসে, আমি কিন্তু বিছনার চাদরটা বদলে দিই, তা না হয় কিন্তু ঝেড়ে দিয়ে এর উপরে অন্য একটা কাঁথা হোক বিছনার চাদর হোক পেতে দিই। তো এইভাবেই না এই ঘরটা আমি রাখি, কারণ খুব একটা মানুষজন যেহেতু এই ঘরে থাকা পড়ে না আমাদের, তো সেই কারণেই আর বিছনার চাদরটা অত ঘন ঘন বদলাই না। তো যাই হোক, এদিকে কিছুটা জামা কাপড় ছিল, সেগুলো কিন্তু আমি সুন্দর করে ভাঁজ করে নিলাম। ছোট ছোট জামা কাপড়গুলো তো অবভিয়াসলি ঝুড়িতেই রাখতে হবে, তা নয় কিন্তু আলনায় আগে আমি রাখতাম নিচেই ভাঁজ করে করে, কিন্তু ঈশা যে কবার ঘরে আসতো সেই কবারই কিন্তু টেনে টেনে সব বারান্দায় নিয়ে যেত। তো সেই কারণে ঝুড়িটা উঁচু জায়গায় রাখলাম যাতে ও হাতে না পায়। সবসময় ওই যে জামা কাপড়ের ঝুড়িটা নিয়ে না গাড়ি চালিয়ে বেড়ায়, খেলা করে বেড়ায়।
তো এদিকে দেখো যে বালিশের কভারগুলো কিন্তু আমি খুলে দিয়েছিলাম, তো সেইগুলো কিন্তু এখন সুন্দর করে একটু সার্ফ পানিতে চটকিয়ে দেব। আর এগুলো না এতটা বেশি পাতলা যে যতই বৃষ্টি হোক বর্ষা হোক হাওয়ায় কিন্তু ভালোভাবে শুকিয়ে যায়। এই যে সকালবেলা পরিষ্কার করে ঘরের মধ্যে আমি দিয়ে যাব, আর যখন আমি বাড়িতে আসবো দুপুরবেলা তখন কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো এই বালিশের কভারগুলো একটা সুবিধা আছে, একটু তেলা তেলা টাইপের, পুরো কিন্তু সুতি না, অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর সবথেকে বড় কথা এটা পাতলা খুবই, সেই কারণে আরও কাঁচা ধোয়া করতে না খুব বেশি হেভি হয় না। আর সব সময় তো মেশিনে দুটো একটা জিনিস কাচতে দেওয়া যায় না। সকলেই যাদের ওয়াশিং মেশিন আছে জানো তো কতটা বেশি কারেন্টের বিল আসে এই মেশিনে কাজ করলে। তো দুটো একটা জিনিসের জন্য কখনোই আমি মেশিনে যাই না। মেশিনটা আমার ওয়াশিং মেশিনটা অনেক বেশি শখের, তো সেই কারণেই না এরকম হাতেই কেচে নিই। তবে পুকুরে কাচার মতো কোনো রকম অবস্থা আমার ছিল না। বলছি না সকাল থেকে পায়ের যন্ত্রণাটা বেশ ভালোভাবে বুঝতে পারছি। তো আজকে আবার কি হয়, প্লাস্টার করে দেয় কি তারও ঠিক নেই, ডাক্তারবাবু যদি দেখে। তো যাই হোক, এদিকে সকালের এই কাজকর্মগুলো করছিলাম আর শুধু উপরওয়ালাকে ডাকছিলাম যে যেন নতুন করে আর কোনো প্লাস্টার না করে দেয় আর যেন ওষুধের দ্বারাই ঠিক হয়ে যায় সব কিছু। তোমাদের কাছে অনুরোধ রইল একটু দোয়া করো আমার জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। তারপরে দেখো পরপর গাছগুলো কিন্তু সুন্দর করে পানি দিয়ে নিচ্ছি। সকালবেলা না এদের যখন আমি পানি দিই এত বেশি ভালো লাগে, এখানটা আসলে না আমার মনটা ভালো হয়ে যায়। একে তো বিলের ধার, বিলে না চারিদিকে শাপলার যে পাতাগুলো হয়, পদ্মর পাতাগুলো, সে সকল পাতা হয়েছে। কিছুদিন পর থেকে বিলে পুরো শাপলা পদ্ম ফুটে ভর্তি হয়ে যাবে। তো এদিকে দেখো এই গাছগুলো পানি দিয়ে নিলাম। আর এই গাছটাই আমি বুঝতে পারছি না বেল ফুল গাছ কি জুঁই ফুল গাছ, তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো এটা বেল ফুল গাছ কি জুঁই ফুল গাছ, তাহলে আমি বুঝতে পারবো। অনেক বেশি সেন্ট বেরোচ্ছিলো ফুলগুলো দিয়ে। তো দেখো ঈশার এদিকে খেলনা মাটিগুলো নিয়েও কিন্তু এখানে রেখে দিয়েছে। এখানে বসে বসেই ও সকাল থেকে খেলা করছিল। আর বেশ আমার একটু সুবিধা হয়েছে যে ও সারা দিন যা হোক কিছু নিয়ে ওর ভিতরে দিচ্ছে, রান্না করছে, খেলা করছে, আর আমি কিন্তু আমার কাজকর্মগুলো করে ফেলছি। সারা সকাল দোকানদারি করে এসে এখন কিন্তু একটা সময় বাড়িতে আসলাম। এসে আগে এই ভোলা মাছগুলো মাথা ছাড়িয়ে কেটে নিলাম, কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। আর ওই যে গাটি কচু দেখালাম, গাটি কচু বলে কি শোলা কচু বলে ঠিক আমি জানি না, তবে ওই কচুটাই আজ রান্না করব। কচুটা কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দুটো তিনটে সিটি দিয়ে পানি ঝরিয়ে ধুয়ে রেখেছি। তো কচুগুলো রান্না করব এই মাছ দিয়ে। ভোলা মাছ না আমি যেমন পছন্দ করি, হাজব্যান্ডও কিন্তু মোটামুটি পছন্দ করে, তো সেই কারণে একটু বেশি করেই নিয়েছিলাম যাতে রাত্রে আর দুপুরে ভালোভাবে হয়ে যায়। 400 গ্রাম মাছ ছিল, তবে মাথাগুলো বাদ দেওয়ার কারণে কিন্তু অনেকখানি কম হয়ে গেছে। এদিকে শোলা কচু আর আলু সিদ্ধ করে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। আর যেহেতু সিদ্ধ করা আছে যেই সেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তবে মাছগুলো একটু পোড়ো পোড়ো করে ভেজে নেব।
কারণ হাজব্যান্ড না মাছ যদি একটু নরম থাকে, একটু কাঁচা কাঁচা টাইপের থাকে, খেতে চায় না, কিন্তু অনেকক্ষণ যাবৎ গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। রোজ না এত তাড়াহুড়ো করে রান্না করব ভাবি, কিন্তু আমার ওই যে অভ্যেস যে গ্যাসের ফ্লেম লো না করে আমি রান্না করতেই পারি না। এই যে রান্নাটা বসিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে, কত কাজ যে করে নেব তার মাঝখানে তার ঠিক ঠিকানা নেই। সবসময় আসলে কি বলতো, ক্যামেরা অন করে কিন্তু কাজ করতে গেলে একটু দেরি হয়। তো তোমাদের সঙ্গে হয়তো কিছু কিছু কাজকর্ম আমি শেয়ার করি, সবগুলো আর হয়ে ওঠে না করা, কারণ ক্যামেরা ধরার যদি কেউ না থাকে তখন কিন্তু কাজগুলো আরও একটুখানি অসুবিধা হয়ে যায়। স্ট্যান্ডে লাগিয়ে লাগিয়ে আর কতটা ভিডিও বলো শ্যুট করব। তো যতটুকু পারি নিজে হাতে ছোটো বাচ্চা নিয়ে, তারপরে দোকান আছে, সব কিছু সামলে তোমাদের সাথে চেষ্টা করি একটু একটু শেয়ার করার জন্য। আর এদিকে কিন্তু অনেকখানি কাজও আমি ওদিক থেকে করে আসলাম। বারান্দা টারান্ডাগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে এসেছি, সেটা শেয়ার করতে পারিনি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছে আমার খুব একটা বেশি পছন্দ হয় না। সবথেকে বসে বসে মুছলেই আমার যেন বেশি ভালো লাগে। তো যে কাজ আমার পছন্দ হয় না সে কাজ তোমাদের সাথে সত্যি কথা বলতে আমি শেয়ারও করি না। তো ওদিকে মোছা টোছাগুলো কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটা শুধু মোছার বাকি আছে, রান্নাটা শেষ করে তারপরে মুছে ফেলবো। তো এদিকে দেখো দোকান থেকে আসার সময় কিছু গ্রসারি আইটেম নিয়ে এসেছিলাম, ঈশার প্যাম্পার্স, চানাচুর, বিস্কুট, কেক, তারপরে ঈশা যে বিস্কুট খায় হ্যাপি হ্যাপি, তো সেই বিস্কুট নিয়ে এসেছিলাম। তো সবগুলো আমি এখন কোটোর মধ্যে সুন্দর করে ভরে নেব। আর দোকান থেকে আসার সময় একটা কলাও নিয়ে এসেছিলাম, যেহেতু রাত্রে ঈশা কলা দিয়ে ভাত খায়, দুপুরবেলা কিন্তু সবজি দিয়ে ভাত খায়। ওটস হোক কি ভাত হোক সবজি দিয়েই দুপুরবেলাটা আমি খাওয়াই। আর রাত্রেবেলা কিন্তু কলা দিয়েই ওকে খাওয়ানো হয়। রাত্রেবেলা না ঝাল ঝাল তরকারি কোনো কিছু আর খেতে চায় না। তো এই সকল জিনিসপত্র চিপস টিপস যা কিছু নিয়ে এসেছি সব কিছু কৌটোয় ভরে ভরে রেখে দেবো, কারণ এগুলো কিন্তু বেশ 2-3 দিন আমার হয়ে যাবে। তো সেই কারণে যার যার জায়গায় তার তার রেখে দেবো। আর এই বাস্কেটটার ভিতরে দেখো অধিকাংশই কিন্তু গ্রিন টি রাখা আছে, তো এগুলো তেমনভাবে আর লাগছে না, দেখি আবার খাওয়া স্টার্ট করব। আর এরকম ধরনের বাস্কেট বাড়িতে যদি 4-5টা কিনে রাখা যায় না বড় বড় সাইজে, এরকম কিন্তু খাবার বলো এমনি এমনি জিনিস বলো, এরকমভাবে গোটা গোটা জিনিসগুলো রাখা যায় আস্তে আস্তে প্যাকেট। তো ভাবছি ওরকম কোটো আবার বাজারে যাব যখন 4-5টা বড় বড় সাইজের কিনে নিয়ে আসবো। আর এদিকে এই যে আমার সিঙ্কের এই নিচেটা সুন্দর করে কোটো কাটা দিয়ে গুছিয়ে রাখছি। আমার যেহেতু রান্নাঘরে জায়গা অনেক কম, তো সিঙ্কের এই তলাটাও আমাকে এইভাবেই ব্যবহার করতে হয়। তো ওদিকে জিনিসপত্রগুলো সুন্দর করে যার যার জায়গায় গুছিয়ে রেখে ভাতটা এদিকে এখন টিপে দেখছি যে শক্ত কি নরম আছে। দেখলাম ভাতটা হয়ে গেছে, ভাতটাও কিন্তু সুন্দর করে উপর করে নেব।
আর যেহেতু গ্যাসের ফ্লেম লো করে দেওয়া আছে, কচুটা কিন্তু ওইভাবে আস্তে আস্তে রোমে রোমে সুন্দর গলে আসবে, কষতে কষতে পুরো গাটা একটু ছাড়া ছাড়া ভাব হয়ে যাবে। আর এদিকে দেখো এখন কিন্তু তেল ওঠা তেল ওঠা একটা ভাব হয়ে গেছে। তো সবজি দেখবে যতটা বেশি সুন্দর কষানো হবে খেতে কিন্তু বেশ ততটাই ভালো হয়, আর যত লো ফ্লেমে দিয়ে রান্না করা হয় খেতে বেশি মজার হয়। তো সেই কারণেই না এখন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, দেরি হলেও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েই রান্না করি। তো কষিয়ে ঝোল দিয়ে এর মধ্যে একটুখানি জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে সেই ভাজা মাছগুলো তুলে দিচ্ছি। একটা একটা মাছ ঝোলের ভিতরে ডুবিয়ে দেব, যাতে করে কোনো রকম যেন কাঁচা না থাকে। আর একেবারে লো ফ্লেমে দিয়ে আবারও 10 মিনিট কিন্তু আমি এরকম জাল করে নেব, তাহলে মাছগুলোও না অনেকখানি নরম হয়ে যাবে। তো যাই হোক, রান্নাটা শেষ। এখন আমি ভাতটা সুন্দর করে উপর করে নেব। তো বন্ধুরা, এখনও পর্যন্ত তোমরা যে যে আমার সাথে আছো, আমার পাশে আছো, ভিডিওটি দেখে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে, মন থেকে কিছু ভালো লাগে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেও। তো প্রত্যেক দিন কিন্তু রান্নার শেষে 15 মিনিট হাতে থাকলে কিন্তু রান্নাঘরটা সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর 10 থেকে 15 মিনিট লাগে আমার রান্নাঘরটা গোছাতে। আর মুছে নিই আর সেই সঙ্গে একেবারে, তাহলে কিন্তু রান্নাঘরটা বেশ চকচক করে। পায়ের অবস্থা তো অনেক খারাপ ছিল, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, পুরো খুঁড়িয়ে খুঁড়িয়ে কোনো রকম করে মুছছিলাম। তবে অভ্যাসের দাস মানুষ বলে না, এই যে অভ্যাসগুলো আছে এগুলো আমি আর বদলাতেই পারছি না। মপ দিয়ে মুছলে না আমার যেন কেমন একটা পছন্দ হয় না, সেই কারণে হাত দিয়েই মুছে নিই। তো পায়ে ব্যান্ডেজের উপরে আবার ক্রেপ বেঁধে নিয়েছি, নিয়ে কাজগুলো করছিলাম। ক্রেপ না বেঁধে কোনো কাজই করতে পারছি না। তারপরে আসছি এই সন্ধ্যা সন্ধ্যার টাইমে, একেবারে সন্ধ্যার টাইম এটা বলতে পারো। আলো কিন্তু একেবারে নিভে আসছে আস্তে আস্তে, অন্ধকারটা হয়ে আসছে। এই গাছটাই আমি বুঝতে পারছি না এটা কী গাছ। তো যাই হোক, এখন ওয়েদারটা অনেকটা বেশি সুন্দর ছিল, তবে যন্ত্রণায় প্রচণ্ড কাতর হয়ে পড়েছিলাম আমি, যন্ত্রণা সহ্যই করতে পারছি না। আবারও কী হবে আমার যে অবস্থা তার ঠিক নেই। এবার যদি প্লাস্টার করে দেয় হাঁটাচলা একেবারে বন্ধ, কাজকামও কিন্তু ডাক্তার একেবারেই বন্ধ করে দেবে। তো যাই হোক, দেখা যাক কপালে যেটা আছে ভোগান্তি সেটা তো ভুগতে হবেই। তো খুব বেশি অসুবিধা হচ্ছিল বলে ক্রেপটা খুলে ফেলেছি। আর বসে বসে এতটা বেশি খারাপ লাগছিল। আর ঈশা এদিকে বসে বসে খেলছিল, ওকেও নিয়ে না আমি আর বাইরে বেরোতে পারছি না। ও ঘরের ভিতরে থেকে থেকে একেবারে ওর অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। বাচ্চাদেরকে নিয়ে বিকালে কিন্তু একটু বাইরে বেরোনো অবশ্যই উচিত, তবে আমি ওকে নিয়ে আর বেরোতে পারছি না, কোলে করে নিয়ে তো আর হাঁটতেই পারছি না। এত কিছু দিচ্ছি, মালিশ, মুখ, তারপরে ক্রেপ বেঁধে রাখছি, ব্যান্ডেজ করে রাখছি, ওষুধ খাচ্ছি, যন্ত্রণাই কমছে না। এখন একটু পড়া তেল দিচ্ছিলাম পায়ে, যে মনে হচ্ছে কী লাগালে পাটা একটু শান্তি পাবো। তো সন্ধ্যাতে এতটাই অবস্থা খারাপ ছিল, চাটা কিছুই করতে পারিনি আজ আর। তো রাত্রিবেলা বাচ্চার প্রতি তো আর গাফিলতি করতে পারি না, একটুখানি এখন দুধ ভাত খাইয়ে নেব। তো তার জন্য একটা লাল বাতাসা আমি গুঁড়ো করে নিয়েছি, একটুখানি নুন ভাত আর কলা চটকে নিয়ে এর মধ্যে গরুর দুধ দেব, দিয়ে কিন্তু ঈশাকে খাইয়ে নেব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। ধন্যবাদ।